আসসালামু আলাইকুম দর্শক, এটা একটা সিলিং ফ্যানের বডি দেখতে পাচ্ছেন আপনারা। এটার অনেকেরই এই প্রবলেমটা ফেস করেন। বেরিং লাগানোর পর ফিটিং করার পরে দেখতে পাচ্ছেন ফ্যানটা অনেক জাম হয়ে যায়, অথবা কয়েল বাদাই করে ফিটিং করার পর ফ্যানটা অনেক জাম হয়ে যায়, ঘুরতেছে না। এই সমস্যাটা হয় কেন? এই সমস্যাটা হওয়ার এতে প্রধান কারণ হচ্ছে এই রোটারটা। এই রোটারটা প্রবলেমটা হয় কারণ এই রোটারটা আমরা যখন খুলি না কেন তখন দেখতে পাচ্ছেন এই রোটারটা একটু কম বেশি হয়ে আছে, এক সাইড দিয়ে একটু বেশি ওসার, এক সাইড দিয়ে একটু নিচার। তো একটু বেশ কম থাকার কারণে ফ্যানের বডির সাথে এটা বসে যায় বা লেগে যায়। এটাকে আমরা কিভাবে ইয়ে করতে পারি? তো এটা আমরা হাতুড়ি দিয়ে ফিটা দিয়ে একদম সমান করে নিব চারপাশ। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কতটুকু, আবার অন্যদিক দিয়ে দেখবেন অনেক কম, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেকখানি ভিতরে আছে, আর ওই পাশ দিয়ে অনেকখানি উপরের দিকে আসছে। তো আমরা এটারে চারপাশে এক সমান রাখতে হবে। চারপাশে এক সমান যখন রাখবো তখন আমাদের এটা কোনো ডিস্টার্ব হবে না, এবং কি আমাদের ফ্যানটাও ফিটিং করার পর ইজিলি ঘুরবে, কোনো বাইরাবাইরি করতে হবে না আমাদের। অথবা দ্বিতীয় সমস্যা হয়, ফ্যানটা আমাদের যখন অতিরিক্ত ভারী দিই খোলার সময় জাম থাকলে তখন বাড়ির সাথে সাথে একটু জায়গা থেকে লড়ে যায় অথবা উঠে যায়, তার জন্য বডি জাম হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি এখন হাতুড়াতে বাড়ি দিয়ে চতুর্পাশ সমানভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমরা লাগিয়ে নিতে হবে, এই চতুর্পাশে সমান রাখতে হবে, এক লেভেলটা সমান থাকতে হবে, না হয় কি ফ্যানের বডির সাথে আটকে যাবে। এটার আপনারা অনেকে রোটার রাখেন, অনেকে আর্মেচার রাখেন, অনেকে অনেক নামে ডাকতে পারেন। এটাকে যে যে নামে ডাকেন না কেন, এটা আমাদের ফিটিং করার সময় একদম একুরেট রাখতে হবে। এখন দেখতে পাচ্ছেন চতুর্পাশে একদম একুরেট আছে। একুরেট রাখার পর আমরা ফিটিং করার সময় এটা একটু গরম করে নেব গ্যাসের দ্বারায়। গরম করে নিলে হবে কি, এই যে গরম করে নিচ্ছি, এটা আমরা বেশি বাড়ি দিতে হবে না। এটা হচ্ছে প্রথম নিচের বডিটা, এটা হচ্ছে আমাদের নিচের বডি, যেটা নিয়ে ঝুলানোর পর নিচ থেকে দেখা যায় এই জায়গাটা। এখন আমরা এটারও প্রথম লাগিয়ে নিচ্ছি, গরম করে বডিটা বসিয়ে নিচ্ছি কয়েলটা। এই যে দেখতেছেন একটু মোবিল দিলাম। মোবিল দেওয়ার কারণ হচ্ছে এটাকে একটু যেন ইজিলি বেয়ারিংটা ঢুকে যায়, মোবিলটা তত বেশি কাম নাই। ওটা বসানোর পর এখন আমি দেখতে পাচ্ছি হাতুড়ি বাড়ি দিয়ে এটাও লাগিয়ে নিচ্ছি। একটু আমরা গরম করে লাগালাম। গরম করে লাগালে হয় কি ফ্যানটা জাম থাকে না, তো জাম না থাকলে ইজিলি হয়ে যায়, বাড়ি দিতে হয় কম। যখন আমরা গরম করব তখন খোলার সময় যখন গরম করে খুলবো তখন অনেক কম বাড়ি দিতে হয়, ফিটিং করার সময় অনেক কম বাড়ি দিতে হয় যখন আমরা ইয়ে করবো। তখন দেখতে পাচ্ছেন একদম গরমের মধ্যে একদম ইজিলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কোনো জাম নাই। এটা।